ছিল তখন দু সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন দু ছয় নামে একটা আইন আটত্রিশ নম্বর আইন এটা গভর্নমেন্ট গ্যাজেট আকারে প্রকাশ করে সেইখানে বলা আছে যে কি কি বিষয়ে বাংলাদেশ প্রচার করা যাবে কি যাবে না উনিশ দ্বারা যে কথাগুলো বলছে তেরোটা সাবসেকশন বলা আছে সেখানে বলছে যে দেশের অখণ্ডতা উশৃঙ্খলতা বিভিন্ন মানে সামাজিক অপরাধ অপসংস্কৃতি দেশের বিরুদ্ধে কোনো কুপ্রচলনা মিথ্যা সংবাদ প্রচার করা যে সংবাদের কারণে আমাদের ধর্মীয় অনুভূতি আঘাত লাগে এই সমস্ত নিষেধ নিষেধ করা আছে কিন্তু ইদানিং দেখা যায় ভারতের বিভিন্ন চ্যানেলগুলা আমাদের দেশের কোনো একটা চ্যানেল ভারতে প্রচার করে না অথচ এদের চ্যানেলগুলো আমাদের দেশে প্রচার হচ্ছে কি এরা মিথ্যা কথা বলা এবং এতে প্রবাগান্ডা ছড়ানো বিভিন্ন এই সমস্ত কথাবার্তাগুলো আমাদের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে যেটা নাকি এই আইনের পরিপন্থী দু সালে যে বিধিমালা তৈরি করা হয়েছে দু সালে কেবল টেলিভিশন আইনের সেখানে বলছে নয় ধারায় যে বলছে বিজ্ঞাপন যারা দেয় এইটাও অবৈধ তেরো ধারা বলছে বিজ্ঞাপন যে দেয় বাংলা দশদের জন্য বিজ্ঞাপনটা কিন্তু প্রচার করা যাবে না তিন ফিট তারা তৈরি দিতে পারে কিন্তু মাঝে মাঝে বিজ্ঞাপন করে দিচ্ছে ঔষধের বিজ্ঞাপন দেয় কৃষের বিজ্ঞাপন এগুলা আমাদের সমাজের একটা ক্ষতিকারক বিষয় আমি মনে করছি এই কারণে আমরা জনস্বার্থে আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইনার লাইলি এটা পিটিশনার আমি আইনজীবী হিসাবে দাখিল করেছি আমি মনে করি যেমন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছেন তার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের আইনজীবী চট নিহত নিহত হয় পাশাপাশি ভাবে বিভিন্ন তথ্য উপদেষ্টা বলছেন যে এই নিউজগুলো তারা দিচ্ছে বাংলাদেশে প্রচার করা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি এগুলো সঠিক না এগুলো করে আমাদের ধর্মীয় যা যা সম্প্রীতি এটা আমাদের নষ্ট হচ্ছে এবং আমাদের মিথ্যা তথ্য প্রচার করা এগুলো আসলে আমাদের আইনের পরিপন্থী বিধায় আমি এটা বন্ধ চেয়েছি আশা করি আমরা দুই একদিনের মধ্যে রিটটা শুনানি করতে পারবো না আমি কিন্তু কিছু। কারণ আমরা বলছি আইনি যেটা আছে প্রত্যেকটা দেশ তার নিজস্ব আইনে চলে আমাদের আইনটা হচ্ছে দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক আইন পরিচালন দুই হাজার ছয় সে আইনের পরিপন্থী হইলে এটা করা করা যাবে না কিন্তু আমি আইনের কথা বলছি কারণ আইনি কিন্তু আমাদের একটা আইন আছে ভারতের আইন আছে বিভিন্ন দেশের আইন আছে আইনের মাধ্যমে সংবিধান আছে সংবিধান মাধ্যমে চলবে কিন্তু আমাদের এখানে যে কথাগুলো আসতেছে যেমন যে যেমন গতকাল একটা কথা বললো ভারতের মমতা ব্যানার্জি কি আমাদের দেশে নাকি কি অনেক মানে তাদের অত্যাচার করে হিন্দুদের অত্যাচার করা হয় জাতিসংঘ মিশনের তদারকি পাঠানোর কথা বলছে এই কথাগুলো যে বলে তাদেরকে হয় কি আমাদের আঞ্চলিক অখণ্ডতা আমাদের স্বাধীন সার্বভৌমত্ব এটা নষ্ট হয় বিভিন্ন কথা মিথ্যা কথা বলে এগুলো সঠিক না আমাদের দেশে কেউ যদি ব্যাংকের অনুমোদন লাগবে যেমন আমরা যেটা কেবল টেলিভিশন যারা চালায় তারা আছে তারা কিন্তু এটা ইচ্ছা করলে চালাতে পারে না দেখা যায় একটা চ্যানেলে চ্যানেল চালায় কিন্তু এই চ্যানেলগুলো বাংলাদেশ ব্যাংক টাকা জমা দিতে হয় টাকা জমা দিয়া এটা কিন্তু এটা অনুমতি নিতে হয় কিন্তু এটা আসলে অনেকে ন্যায় কিনা তাও ঠিক নাই এগুলো সঠিক না আর এরা যারা করে এটা এরা চালায় বিদায় বাংলাদেশ চালায় বিদায় বিদেশ চ্যানেল গুলা তারা এটা সুযোগটা পায় তাই মনে না শুধু আমি সব সব চ্যানেল বন্ধ চাইছি এটা আইনে আসছে আইনে আসছে যে যারা এটা করে দু ছয় সালে আইনে উনিশ ধারায় বলছে যে এটা সবগুলো চ্যানেল